কেন এই অমাবস্যার নাম কৌশিকী? তারাপীঠের সাথে কৌশিকী অমাবস্যার সম্পর্ক কী? কাটবে ভাগ্যের অন্ধকার, কৌশিকী অমাবস্যার রাতে করুন এই কাজগুলো। দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে কৌশিকী অমাবস্যা? অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। জয় মা তারা। বন্ধুরা, পুরাণ মতে দৈত্য শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করে বরলাভ করেছিলেন। তাদের বর দেওয়া হয়েছিল যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু অযোনি সম্ভূত বা মায়ের গর্ভ থেকে জন্ম নেননি এমন নারী পারবেন বধ করতে। এদিকে দেবী সতী দক্ষের যজ্ঞস্থলে দেহত্যাগ করেছিলেন, তাই কালিকা জন্মে দেবীর গায়ের রং ছিল মেঘের মতো কালো। শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য দেবীকে মহাদেব কালিকা নামে ডাকায় দেবী ক্ষুব্ধ হন। মানস সরোবরের ধারে গিয়ে শুরু করেন কঠোর তপস্যা। সেই তপস্যায় দেবীর গায়ের রং বদলে পূর্ণিমার চাঁদের মতো হয়ে যায়, আর তার কালো কোষ থেকে জন্ম নেয় অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণা দেবী। কোষ থেকে জন্ম নিয়েছিল বলেই দেবীর নাম কৌশিকী বা কৌশিকী। এই দেবী ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন, তাই এই অমাবস্যা তিথির নাম কৌশিকী অমাবস্যা। আমাদের সবার মনেই একটা প্রশ্ন আসে, তারাপীঠের সাথে কৌশিকী অমাবস্যার সম্পর্ক কী? কথিত রয়েছে কৌশিকী অমাবস্যাতেই তন্ত্রসাধক বামাচরণ চট্টোপাধ্যায় ওরফে বামাখ্যাপা দেবী তারার সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। তিনি তারাপীঠ শ্মশানের শ্বেত শিমুলতলায় সাধনা করেছিলেন। ভক্তদের একাংশের দাবি করেন যে এই তারাপীঠে সতীর তৃতীয় নয়ন বা নয়ন তারা পড়েছিল, তাই এর নাম তারাপীঠ। যদিও একাংশের মত অনুযায়ী তারাপীঠ আসলে সিদ্ধপীঠ, এটি কোনো সতীপীঠ নয়। সাধকদের বিশ্বাস কৌশিকী অমাবস্যায় এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি লাভ করে থাকে। বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে কৌশিকী অমাবস্যায় করুন এই কাজগুলো, যার মধ্যে প্রথমেই রয়েছে অমাবস্যার দিন আপনি আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনপত্র যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধুমাত্র বাড়িই নয়, বাড়ির সামনের উঠানও পরিষ্কার রাখবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন সংযম করা অত্যন্ত জরুরি, তাই কোনো কারণে উপবাস রাখতে না পারলে অন্তত নিরামিষ আহার করা উচিত। এই অমাবস্যার দিনে সন্ধেয় বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে দরজার দুপাশে দুটো তিলের তেলে প্রদীপ জ্বালান। এর ফলে সংসার থেকে অশুভ শক্তি দূর হবে বলে মনে করা হয়।
কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যায় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলেও কোনো গর্তের মধ্যে দুধ ঢাললেও হবে। এতে জীবনের সব বাধা বিপত্তি দূর হয় বলে মনে করা হয়। এই অমাবস্যার দিন দেবী তারার পায়ে রক্ত জবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করুন ও মায়ের কাছে ভক্তি ভরে প্রার্থনা করুন। এতে জীবনের থেকে সংকট দূর হবে বলে মনে করা হয়। এই সাধারণ নিয়মগুলো মেনে চললেই কৌশিকী অমাবস্যায় মা তারার কৃপা লাভ করতে পারবেন এবং জীবন থেকে সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির পহেলা সেপ্টেম্বর, বাংলার পনেরোই ভাদ্র রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির তেসরা সেপ্টেম্বর, বাংলার সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিটে। অর্থাৎ ইংরাজির দোসরা সেপ্টেম্বর, বাংলার ষোলোই ভাদ্র সোমবার সারা দিন ও রাত অমাবস্যা তিথি থাকবে। দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা ও অমাবস্যার নিশি পালন করা হবে এই দিনে। এছাড়াও মা তারার পুজোর বিশেষ সময় থাকবে এই দিন রাত নটার পরে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা তারা।